আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে শাম ভূখণ্ড নবী রাসূলের ভূখণ্ড। কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় তার বরকত এবং পবিত্রতা বর্ণনা রয়েছে। ইতিহাসের অগণিত ঘটনা প্রবাহ তার সঙ্গে জড়িত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের ব্যাপারে বিভিন্ন ভবিষ্যৎবাণী করেছিলেন। তার মধ্যে ছয়টি ভবিষ্যৎবাণী উল্লেখযোগ্য। তাই আজকের এই ভিডিওতে ছয়টি ভবিষ্যৎবাণীর সঠিক তথ্য উপস্থাপন করব। আশা রাখি আপনারা আমার সাথেই থাকবেন। প্রথম ভবিষ্যৎবাণী করেছেন মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। হিজরতের পর আরেকটি হিজরত শীঘ্রই সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্ব উৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমিতে অবস্থান করবে। আর গোটা পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষ তারাই হবে, তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। আল্লাহ তাদের অপছন্দ করবেন। তাদের ফিতনার আগুন বানর ও শকুরের সঙ্গে মিলিয়ে রাখবে। তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগেই থাকবে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার চারশো বিরাশি। দ্বিতীয় ভবিষ্যৎবাণী করেছেন কল্যাণের সঙ্গে উম্মতের কল্যাণ সম্পৃক্ত। যখন শামভূমি ফাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে তখন তোমাদের মধ্যে কোনো কল্যাণ থাকবে না। আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে তারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও তাদের ক্ষতি সাধন করতে পারবে না। সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার একশো বিরানব্বই। তৃতীয় ভবিষ্যৎবাণী করেছেন আল্লাহর অলিদের বিশেষ একটি দল শাম দেশে রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইরাকে থাকা অবস্থায় তাকে শামবাসীদের ব্যাপারে বলা হলো, আপনি তাদের ওপর অভিশাপ করুন। তখন তিনি বললেন, না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আল্লাহর অলিদের বিশেষ একটি দল থাকেন, তারা চল্লিশ জন থাকেন। যখনই তাদের একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় এবং শত্রুর উপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের উসিলায় শামবাসীদের আযাব উঠিয়ে নেওয়া হবে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার আটশো ছিয়ানব্বই। চতুর্থ ভবিষ্যৎবাণী করেছেন মহাযুদ্ধে মুসলিম বাহিনী সেনা ছাউনি হবে শামদেশে। অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে।
যখন তোমাদের সেখানে বসবাসের এখতিয়ার দেওয়া হবে, তোমরা দামেস্ক নগরীকে বাসস্থান বানাবে, কেননা তা যুদ্ধবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে, আর তাদের ছাউনি হবে সে দেশের একটি ভূমি যাকে গোতা বলা হয়। মুসনাদে আহমদ, হাদিস নং সতেরো হাজার চারশো সত্তর। পঞ্চম ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামতের আগে মাহাদি খিলাফত গ্রহণ করবেন। মুসলমানদের একজন খলিফার ইন্তেকালের পর মতানৈতিক হবে। তখন মদিনাবাসীদের একজন ব্যক্তি মক্কা চলে আসবেন। অতঃপর মক্কাবাসী অনেক লোক তার কাছে আসবে এবং তাকে তার অনিচ্ছা সত্ত্বেও ঘর থেকে বের করে এনে মাকামে ইব্রাহিম এবং হাজারে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত হবে। তিনি হলেন ইমাম মাহাদি। তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শাম থেকে একটি বাতিল দলকে পাঠানো হবে। তবে তারা মক্কা মদিনার মধ্যবর্তী বাইদা নামক স্থানে পৌঁছালে ভূমিধসে আক্রান্ত হবে। যখন মানুষ তা দেখবে তখন তার কাছে শামের আবদালরা এবং ইরাকবাসী উৎকৃষ্ট মানুষের দল আসবে। অতঃপর তারা মাকামে ইব্রাহিম এবং হাজারে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত হবেন। অতঃপর কুরাইশ বংশের জৈনিক ব্যক্তির উদ্ভব হবে। সে তাদের মোকাবেলায় কালব বাহিনী পাঠাবে। যুদ্ধে মাহাদির অনুসারীরা কালব বাহিনীর উপর বিজয়ী হবে। এ সময় যারা কালবের গনিমতের মাল নিতে উপস্থিত হবেন না তাদের জন্য আফসোস। ইমাম মাহাদি গনিমতের মাল বন্টন করবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মধ্যে কার্য পরিচালনা করবেন, আর ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হবে। অতঃপর তিনি সাত বছর অবস্থান করার পর মারা যাবেন, আর মুসলিমরা তার জানাজা সালাত পড়াবে। ষষ্ঠ ভবিষ্যৎবাণী করেছেন ঈসা আলাইহিস সালামের অবতরণ এবং দাজ্জালকে হত্যা। দাজ্জাল ইরাক এবং শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবেন এবং ডানে বাঁয়ে গোটা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে থাকবে। তাই হে আল্লাহর বান্দা, তোমরা ঈমানের উপর অটল থাকবে। দীর্ঘ চল্লিশ দিন ধরে দাজ্জালের অনিষ্টতার পর আল্লাহ ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাঠাবেন। তিনি দামাস্কের পূর্ববর্তী এলাকার শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সে মারা যাবে।
আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পর্বে তিনি দাজ্জালকে তালাশ করবেন। অতঃপর শামের বাবে লুদ নামক স্থানে তাকে হত্যা করবেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো সাতত্রিশ। মক্কা মদিনার পরেই যার মর্যাদা স্বীকৃত পৃথিবীর প্রাচীন সভ্যতা সংস্কৃতির দেশ সিরিয়া ইসলাম পূর্ব যুগ থেকেই গুরুত্বপূর্ণ। এই ভূমিতে জন্মগ্রহণ করেছেন অসংখ্য নবী রাসূল, তারা বসবাসও করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের বিরোধিতার মুখে পড়ে আল্লাহর আদেশে সিরিয়া ভূমিতে হিজরত করেন। এখানে জন্মগ্রহণ করেন ঈসা আলাইহিসসালাম। হযরত মুসা আলাইহিসসালাম হিজরত করে আগমন করেছিলেন। এখানে আগের শামকে বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিভক্ত হয়েছে। বর্তমানে সিরিয়া, জর্দান, লেবানন এবং পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন শামের অন্তর্ভুক্ত ছিল। এই শামের সঙ্গে ভবিষ্যতে এবং কিয়ামত পূর্ব অনেক ঘটনাও জড়িয়ে রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সঠিক তথ্য উপস্থাপন করতে। ভিডিওটি ভালো লাগলে দ্বীনের খেদমতে শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।